হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে কিছু গাণিতিক সমস্যা সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। এখানে আমাদের দেখাতে বলা হয়েছে 4 cos cube x into sin 3x plus 4 sin cube x into cos 3x is equal to 3 times sin of 4x। তাহলে আমরা বাম পক্ষ থেকে ক্যালকুলেশন শুরু করে বরাবরের মতো ডান পক্ষে পৌঁছানোর চেষ্টা করব। আমরা আমাদের সমাধানটি এই অংশ থেকে শুরু করছি। তাহলে আমাদের প্রথমেই লিখে ফেলি, আমাদের যে অংশটি দেয়া আছে লেফট সাইডে সেটা হচ্ছে 4 cos cube x plus sin of 3x plus 4 sin cube x এবং cos of 3x। তাহলে এখান থেকে আমাদেরকে আলটিমেটলি পৌঁছাতে হবে sin of 4x A. Sin of 4x আমাদের পৌঁছাতে হবে। তাহলে আমরা একটা কাজ করি, আমরা এখানে দেখতে পাচ্ছি sin 3x আছে, এখানে cos এর একটা টার্ম আছে, আমরা এখানে আবার 4 গুণ আছে। তাহলে আমরা 2 sin a cos b এই ফর্মে নেওয়ার চেষ্টা করি, এখানেও সেম কাজটা করি, যাতে করে আমরা 2 sin a sin b এই সূত্রে ফেলতে পারি। তাহলে এখান থেকে আমরা 4 থেকে একটা 2 এখানে নিয়ে আসছি, তাহলে এখানে থেকে গেল 2, এবং এখানে অলরেডি আছে sin of 3x, 2 sin এটুকুকে আমরা a ধরছি, তাহলে 2 sin a আমাদের প্রয়োজন cos b, তাহলে এখান থেকে আমরা এই cosটি নিচ্ছি এবং একটা x নিচ্ছি, তাহলে cos x নিয়ে নিচ্ছি, তাহলে এখানে cos cube x ছিল, থেকে যাবে cos square x, সবগুলো মাল্টিপ্লাইড আকারে থাকবে।
তাহলে আলটিমেটলি যদি এখন গুণ করে দিই, দেখি এই রাশিটি ফেরত আসে কিনা। 2 আর 2 গুণ করলে 4, cos square x, cos x গুণ করলে cos cube x, আর এই sin 3x, এই sin 3x। তাহলে আমরা ভেঙে এটাকে এভাবে লিখলাম যাতে করে এই অংশটি 2 sin a cos b এই সূত্রে আমরা ফেলতে পারি। একইভাবে আমরা সেম কাজটি করব সেকেন্ড টার্মের জন্য। আমরা এখানে আছে একটা cos 3x, এখান থেকে একটা 2 আমরা এখানে নিয়ে আসছি, আর এখানে ধরো cos 3x কে আমরা একটু সরিয়ে লিখলাম cos of 3x। এখান থেকে একটা sin x কে আমরা এখানে নিয়ে আসছি, তাহলে sin x, দেখো অলরেডি কিন্তু সূত্রে পড়ে গেছে 2 sin a cos b, এখানে আমাদের a হচ্ছে x, b হচ্ছে 3x, এখানে a হচ্ছে 3x, b হচ্ছে x। তাহলে এখানে থেকে গেল 2, একটা sin x কে নিয়েছিলাম, তাই এখানে আলটিমেটলি থেকে যাবে sin square x। তাহলে দেখি আমরা গুণ করলে আবার এই অংশটি ফেরত আসে কিনা। 2 আর 2 গুণ করলে 4, sin square x, sin x গুণ করলে sin cube x, cos 3x, cos 3x। তাহলে এবার আমরা এই অংশটিকে সূত্রে ফেলবো 2 sin a cos b, আবার এই অংশটিকে সূত্রে ফেলবো 2 sin a cos b। sin a cos b এর সূত্রটি আমরা এখানে একটু রিভিউ করে নেই। 2 sin a into cos b, সূত্রটি ছিল sin a plus b plus sin a minus b। তাহলে আমাদের এই সূত্রের জন্য 3xকে আমরা চিন্তা করছি a, আর এই x চিন্তা করছি আমরা b হিসেবে। তাহলে 2 sin a cos b সূত্রে ফেলে দিই, আগে আমরা এই অংশটুকু লিখে ফেলি 2 cos square x, 2 sin a cos b ultimately হবে sin a plus b into sin a minus b, তার মানে হচ্ছে sin a plus b, তার মানে 3x plus x মানে 4x, মাঝখানে একটা plus sin a minus b, তার মানে sin a হচ্ছে 3x minus b হচ্ছে x, তাহলে 3x minus x ultimately 2x। আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতে পারি, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট এখন পর্যন্ত ইউজ করা হয়নি এই লাইনে। মাঝখানে প্লাস, এবার লক্ষ্য করো এখানে আমরা 2 sin square x লিখে ফেললাম, একইভাবে আমরা এখানেও 2 sin a cos b সূত্র ফেলবো। তাহলে আমরা কি লিখতে পারি, sin a plus b এটা হচ্ছে আমাদের এ, এই 3x হচ্ছে আমাদের b। Sine a plus b, x plus 3x মানে ultimately 4x plus sine a minus b, তার মানে সাইন এ মাইনাস বি, তার মানে x minus 3x, x minus 3x হচ্ছে আলটিমেটলি মাইনাস 2x। তাহলে সাইন অফ মাইনাস 2xকে আমরা আসলে কি লিখতে পারি? সাইন অফ মাইনাস 2xকে আমরা লিখতে পারি মাইনাসটা বাইরে নিয়ে এসে সাইন 2x। তাহলে আলটিমেটলি এখানে আমরা প্লাস না লিখে একবারে লিখে দিতে পারি মাইনাস সাইন 2x। তাহলে এবার দেখো আমরা এখান থেকে কি পেয়ে যাচ্ছি, 2 cos square x sin 4x plus sin 2x plus 2 sin square x into cos 4x minus cos 2x। এবার আমরা এই ব্র্যাকেটগুলো ওঠানোর জন্য 2 cos square x দ্বারা এই পুরো অংশটিকে গুণ করে দিই। 2 cos square x into sin 4x plus 2 cos square x into sin 2x, তাহলে 2 cos square x into sin of twice x। Same কাজটা আমরা এখানে করব, 2 sin square x দ্বারা এই দুটো টার্মকে আমরা একে একে গুণ করে দিব। তাহলে আমরা লিখতে পারি 2 sin square x, 2 sin square x into sin 4x প্লাসে মাইনাসে মাইনাস, এবং এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি 2 sin square x into sin 2x, 2 sin square x into sin of twice x। এখন দেখি আমরা এখান থেকে আসলে কি করতে পারি। এখানে দেখো একটা cos square x আছে আর এখানে একটা sin square x আছে, মাঝখানে এই দুটো টার্মের মাঝে প্লাস আছে। দেখো বন্ধুরা, এখানকার cos square x আর এখানকার sin square x, এই দুইটার সাথে গুণ আছে হচ্ছে 2 sin 4x, 2 sin 4x। তাহলে এই দুইটা টার্ম থেকে, অর্থাৎ এই টার্ম আর এই টার্ম থেকে যদি আমরা 2 into sin 4x common নিয়ে নেই, তাহলে এখানে থেকে যাবে sin square x plus এখান থেকে যাবে cos square x plus sine square x, ultimately হয়ে যাবে 1। আবার এখান থেকে দেখো cos square x আর এই সাইন স্কোয়ার এক্সের সাথে 2 sin 2x গুণ আছে উভয় পাশেই। তাহলে যদি এই দুইটা টার্ম থেকে আমরা 2 sin 2x কে কমন নেই, এখানে থেকে যাবে cos square x minus sine square x, সেটা কিন্তু আমরা জানি cos square x minus sine square হচ্ছে cos twice এক্সের সূত্র। তাহলে এই দুটো টার্ম থেকে আমরা কমন নিলে একটা সূত্র পাই, আবার এই দুটো টার্ম থেকে আমরা যদি এই জিনিসটাকে কমন নেই তাহলে আরও একটা সূত্র পাই। তাহলে আমরা সেই কাজটা এখন করি। দেখো এই টার্ম আর এই টার্ম থেকে আমরা 2 sin 4x কে কমন নেব, 2 sin 4x কে যদি কমন নেই, 2 sin 4x চলে গেলে এখানে থাকবে ultimately cos square x plus 2 sin 4x চলে গেলে এখানে থাকবে sin square x। আবার এবার এই দুটো টার্ম থেকে, এই টার্মটা থেকে এবং এই টার্মটা থেকে আমরা নেব 2 sin 2x common নেব, এখানে প্লাস আছে তাই plus 2 sin of twice x, এখানে থেকে যাবে কি কমন নিলে cos square x minus এখানে থেকে যাবে 2 sin 2x common নিলে sin square x। এরপর তোমরা বুঝতেই পারছো cos square x plus sin square x এই পুরো টার্মটার মান হচ্ছে আলটিমেটলি 1, আর এই পুরো অংশটুকু হচ্ছে cos square x minus sin square x হচ্ছে cos 2x এর সূত্র, যা আমরা গুণিতক কোণের একটা এপিসোডে এটা দেখেছিলাম। cos 2x সমান হচ্ছে cos square x minus sin square x, তো এখানে লিখতে পারি cos 2x। তাহলে এই দুটো মান যদি আমরা রিপ্লেস করে দেই তাহলে আলটিমেটলি আমরা এখান থেকে লিখতে পারি 2 sin 4x, এটা হয়ে গেল 1, তাহলে 1 দ্বারা গুণ দিলে এই জিনিসটা থাকছে, plus 2 sin 2x into এই পুরোটার মান cos 2x, cos 2x। এরপরে আমরা সমান দিয়ে এখানে লিখে ফেলছি। দেখো এখানে আছে 2 sin 4x, 2 sin 4x, আর এখানে 2 sin something into cos of ওই সেম সামথিং। তার মানে আমরা কিন্তু এই সূত্রটা দেখে এসেছি sin 2a এর সূত্র, 2 sin a cos A। এখানেও তাই আছে 2 sin A cos A। তার মানে এই 2xকে আমরা আসলে এ হিসেবে যদি কল্পনা করি তাহলে এই 2x আসলে এ, তাহলে বলতে পারি 2 sin A cos A, এবং 2 sin A cos A মানে হচ্ছে sin 2a। তাহলে এই লাইনটুকুর জায়গায় আমরা প্লাস দিয়ে লিখতে পারি sin 2a, তাহলে এ কত? 2x, 2 into 2x। তাহলে আলটিমেটলি এই লাইন থেকে আমরা এখানে লিখছি, এটা থেকে লেখা যায় 2 sin 4x, আর এটা কত? এখানে লিখে ফেলি 2 sin 4x, আর এটা হচ্ছে sin 2 into 2x, 2 into 2 গুণ করলে 4x, তাহলে sin ultimately sin 4x। এখানে আছে দুইটা sin 4x, তার সাথে যোগ দিচ্ছি আরও একটা sin 4x, ultimately 3 sin 4x, এবং এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা আসলে এই দুটো সাইডকে সমান দেখিয়ে ফেললাম। বন্ধুরা, আশা করি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথী থেকো।